উমামা ফাতেমা, সম্ভব হবে?
কারণ জুলাই আগস্ট তো একটা lived experience, so why in the earth এটাকে আমি হচ্ছে একটা মানি মেকিং মেশিনে পরিণত করতে যাব। বাট আনফর্চুনেটলি সেটা হইছে, খুবই কমন, খুবই রেগুলার বেসিসেই হয়ে আসতেছে। আমার মাথায় না একবার একবার আসেই নাই যে এটা দিয়ে টাকা পয়সাও ইনকাম করা যায়, মানে এটা তো আমার মাথায় আসতে হয়। আমি মুখপাত্র হওয়ার পরে প্রথম আবিষ্কার করছি যে এইগুলা দিয়ে লোকজন আসলে নানান কিছু করতেছে, লাইক টেন্ডার বাণিজ্য করতেছে, তদবির বাণিজ্য করতেছে, ডিসি নিয়োগ করতেছে, তমুক জায়গায় তমুক অমুক কাজ, তমুক জায়গায় তমুক কাজ, এগুলো নাকি অহরহ করে বেড়াচ্ছে। এগুলো হচ্ছে আমি মুখপাত্র হিসেবে যাওয়ার পর জানতে পারছি। তার আগ পর্যন্ত আমার না এগুলো নিয়ে আইডিয়া ছিল না যে এগুলো আসলে করাও যাইতে পারে, this is also a thing.
বলছিলেন উমামা ফাতেমা, তিনি তো বৈষম্য বিরোধী আন্দোলনের উনিই তো আহ্বায়ক ছিলেন, যিনি মুখপাত্র ছিলেন এবং পদত্যাগ করেছেন উনি বেশ কিছুদিন আগে। ওনার যে কথাটা, আমি আপনার কাছে আসবো তারেক রহমান, আপনার কাছে আসি। উনি যে কথাটা বলছেন, এর আগেও কিন্তু আর একটা কথা বলছেন যখন গুলশানে ধরা পড়ে যে এর শিকড় অনেক গভীরে। একটু আগে মোহাম্মদ তারেক রহমান বললেন যে কোন পর্যায় পর্যন্ত। তাহলে আপনার একটা ভিডিও আমি দেখাচ্ছি না, বলছি, আপনি কিন্তু বলছেন যে বৈষম্য বিরোধী আন্দোলন থেকেই এনসিপির জন্ম, ওই ভিডিও রেকর্ডটা আছে। এখন এনসিপির শীর্ষ নেতৃত্বের উপরে অভিযোগ আছে, সালাউদ্দিন তানভীর উনি এসেছিলেন আমার কাছে এবং ও 400 কোটি টাকার অভিযোগ, এবং তাকে মাত্র তারপর তদন্ত হচ্ছে। উনি কিন্তু আপনার এনসিপির আহ্বায়কের ব্যাপারেও কথা তুলছেন, আমি দেখাবো সেটা আপনাকে। তাহলে কোথায় নাই?
কে এনসিপির আহ্বায়কের বিরুদ্ধে কথা তুলছে এটা কি?
তারেক রহমান সাহেব বলছেন, না আপনি দেখবেন তার বক্তব্য আমি দেখাবো পরে।
ও তারেক ভাই, আচ্ছা আচ্ছা, যাই হোক।
এর আগে তো কোথায় নাই এই উনি কিন্তু নাহিদ ইসলাম সাহেব কিন্তু এখনো প্রকাশ করেননি যে মানিক মিয়া এভিনিউয়ে আপনাদের এনসিপির ইনগ্রেশন প্রোগ্রামে কত টাকা খরচ হয়েছিল, ক্রাউড ফান্ডিংয়ে কত আছে, এই যে জুলাই পদযাত্রায় তো ক্রাউড ফান্ডিং হয়েছে সেখানে কত টাকা, সেই প্রশ্নের জবাব এবং প্রশ্নের পর প্রশ্ন উঠছে। তাহলে আপনি কিভাবে বলবেন যে কেন্দ্রীয় পর্যন্ত নাই, দু একজনকে বা 64 জেলাকে? আপনারা তো এই প্রশ্নটা উঠছে কেন, মানে স্বচ্ছতার জায়গাটার অভাব কেন, তারা জবাব দিচ্ছে না কেন?
আচ্ছা, এই প্রশ্নটা আসলে এনসিপি কেন তার অর্থনৈতিক অবস্থা কিংবা ক্রাউড ফান্ডিং এ কত টাকা জমা হয়েছে, কত তারা খরচ করেছে, পদযাত্রা থেকে শুরু করে তাদের আত্মপ্রকাশ অনুষ্ঠানে তারা কত টাকা ব্যয় করেছে, এইটার হিসাব নিকাশটা আসলে চাইলেও আমার পক্ষে দেওয়া সম্ভব না, কারণ আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দায়িত্বে আছি। এবং তাদের আমি যেটা বলেছিলাম যে অ্যাকচুয়ালি আসলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকেই এনসিপির জন্ম বলা যায়, কারণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে একসময় যারা দায়িত্বশীল কেন্দ্রীয় নেতৃবৃন্দ ছিলেন, তারাই কিন্তু আসলে রাজনৈতিক প্রয়োজনে কিংবা তাদের রাজনীতির তাগিদে আসলে তারা একটা রাজনৈতিক দল গঠন করেছে, যেটা বলতে পারি যে গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে রাজনৈতিক দলটা গঠিত হয়েছে। তো সেই জায়গা থেকে আসলে তাদের রাজনৈতিক দল কিভাবে চলতেছে কিংবা কিভাবে চলবে এটা আসলে তাদের ডিসিশনের ব্যাপার এবং তারা এটা কতটুকু প্রকাশ করবে কিংবা করবে না, এটা তারাই আসলে উত্তর দিতে পারবে
না, ভেরি চমৎকার উত্তর, চমৎকার উত্তর। কিন্তু আমি আপনাকে একটা কোরিলেশন দেখাই। আপনার এনসিপি থেকে রিজাইন করে এখন কি আর একটি স্টুডেন্ট অর্গানাইজেশন গণতান্ত্রিক ছাত্র সংসদ যেটা, সেখানে রিফাত রশিদ এনসিপিতে ছিলেন, এখন আবার কিন্তু ওখানে চলে গেলেন, আবার আপনাদের এখান থেকে ওখানে যায়। সুতরাং অস্বীকার করার উপায় নাই, এই তিনটা সংগঠন একই সূত্রে বাঁধা। আপনার বিএনপি ছাত্রদলের জবাব দেবে, ছাত্রদল অবশ্যই বিএনপির দায় নেবে। আপনি যদি বলেন যে আমি নেব না, আমি সেটা কিভাবে মেনে নেই বলুন?
অবভিয়াসলি। আচ্ছা, এখানে একটা বিষয় একটু খুবই স্পষ্ট হওয়া দরকার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গণ অভ্যুত্থানের একটা প্ল্যাটফর্ম, একটা পবিত্র ব্যানার, যেই ব্যানারের আসলে গণ অভ্যুত্থান ঘটেছে বাংলাদেশে 2024 সালে জুলাই গণ অভ্যুত্থান ঘটেছে, এবং
সে পবিত্র তো অপবিত্র করে ফেললো
আমি আসছি সেখানে আসলে এই 24-এর জুলাই গণ অভ্যুত্থানের এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই ব্যানারটা, এখানে কিন্তু আসলে এনসিপি থেকে শুরু করে বর্তমানে বাগছাসে যারা আছে অধিকাংশই আসলে এই গণঅভ্যুত্থানের এই ব্যানারের সাথে সংশ্লিষ্ট ছিল। যেমন সাবেক সমন্বয়ক হিসেবে কেউ দায়িত্বপ্রাপ্ত ছিল, কিংবা কেউ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেউ হচ্ছে কেন্দ্রীয় নির্বাহী কমিটির দায়িত্বে ছিল, কেউ আহ্বায়ক ছিল, সদস্য হিসেবে।
না, সেটা আমরা জানি, আমি স্পেসিফিক জবাবটা চাই
এরা কিন্তু আসলে তাদের রাজনৈতিক প্রয়োজনে আলাদা হয়ে গিয়েছে। এখন তাদের রাজনীতি কিভাবে চলবে এটা আসলে বৈষম্য বিরোধী ইন্টারফেয়ার করতে পারে না, এবং এটা তাদের কাজকর্ম নিয়ে আমরা প্রশ্ন তুলতে পারি, কিন্তু তারা কি করছে না করছে এটার জবাবটা আসলে অ্যাকচুয়ালি তারাই দিতে পারবে, আমরা না।
না। আপনি দেখেন না তাদের, আমি না না আমি আমি আপনাকে দায়িত্ব আমি তাকে দায়িত্ব নিতে বলছি না। আমি আপনি কিভাবে দেখেন এই যে সালাউদ্দিনের এই করাপশন, তারপরে আপনার বিভিন্ন জনের, এবং আপনাদের এনসিপির কেন্দ্রীয় নেতারা খুব দামি গাড়িতে চলেন, সেটা আমরা দেখতেই পাই, কেউ তো কোনো কাজ করেন না। আপনি কিভাবে দেখবেন, কিভাবে দেখবেন?
এখানে গভীর গভীর সমালোচনা আসলে আমরাও করেছি, করছি, করব। সেটা হচ্ছে আমরা আসলে 24-এর গণঅভ্যুত্থানের পরে নতুন একটা শব্দ খুব প্রচলিত যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত, এই আলাপটা খুব আসছে।
জি,
তো সেই জায়গা থেকে আসলে এনসিপি এই আলাপটা অনেক বেশি তুলছে যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত নিয়ে তারা হাজির হবে।
রাজনৈতিক বন্ধ।
যখন আসলে এনসিপি 100 গাড়ির বহন নিয়ে রাস্তায় যায় পূর্ব সেই রাজনৈতিক ধারা অনুযায়ী, তখন আসলে আমাদের মনেও প্রশ্ন আসে যে এখানে নতুন রাজনৈতিক বন্দোবস্ত কি। যখন আসলে পূর্বের সময়ের মতো 200, 400, 500 কোটি টাকার অভিযোগ এনসিপির বিরুদ্ধেও আসে, নতুন রাজনৈতিক বন্দোবস্ত নামে যারা আসলে নতুন করে ভাবছে, দেশকে ভাবাচ্ছে, তাদের বিরুদ্ধেও যখন এই অভিযোগগুলো আসে, এই প্রশ্নটা আসলে আমরাও তাদেরকে করি যে তাহলে নতুন রাজনৈতিক বন্দোবস্তের নামে তারা আসলে দেশ জাতিকে কি দিচ্ছে? কারণ বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট অনুযায়ী 24শে জুলাই গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে এনসিপির প্রতি আসলে কিন্তু মানুষের আশা আকাঙ্ক্ষাটা ব্যাপক। কারণ আমরা দেখেছি যে 24শে জুলাই গণ অভ্যুত্থানে কিন্তু এই এনসিপির প্রধান দায়িত্বে যারা আছে এদের মুখ দেখেই কিন্তু মানুষজন রাস্তায় নেমেছে। ওই যে অনেকগুলো কথা প্রচলিত আছে না যে অচেনা ছাত্রদের ডাকে হাজার হাজার লাখ লাখ মানুষ রাজপথে নেমে এসেছে। বিভিন্ন সময় তো অনেক অনেক রাজনৈতিক দলও আসলে রাজপথে নামার ডাক দিয়েছিল বিভিন্ন প্রয়োজনে, বিএনপি থেকে শুরু করে গণ অধিকার পরিষদ কিংবা জামায়াত ইসলামী নানা সময় আসলে রাস্তায় নামার ডাকটা দিয়েছিল, কিন্তু কেন নামেনি? পরবর্তীতে 24শে এসে কেন জুলাই গণ অভ্যুত্থানে এই ছাত্রদের কথায় আসলে মানে ছাত্র জনতা একত্রিত হয়ে রাজপথে নেমেছিল, এইটার একমাত্র কারণ ছিল তারা আসলে একটা লজিক্যাল জায়গায় ছিল, একটা রাইট ট্র্যাকে ছিল। রাইট ট্র্যাকে থেকে তারা যেই ডাকগুলো দিয়েছে সেটার সাথে জনগণ একাত্মতা পোষণ করতে পেরেছে এবং তারা ওইখানে মানে একাত্মতা পোষণ করে রাস্তায় নেমেছিল। তো সেই জায়গা থেকে সেই নেতৃবৃন্দ যখন নতুন একটা রাজনৈতিক দল গঠন করে, তখন নতুন রাজনৈতিক বন্দোবস্তর আলাপ তুলে সামনে আনে, তখন আসলে বাংলাদেশের মানুষ যে আসলে অন্য একটা রাজনৈতিক দলের অংশ হয়ে থাকো, এখানে আমার সাথে তারেক ভাই আছে, তারেক ভাইও হয়তো বা আশা করবে যে এরা নতুন রাজনৈতিক বন্দোবস্তর নাম মানে যেই আলাপটা তুলছে, সেও হয়তো বা মনে মনে আশা করে যে এরা নতুন কিছু আনুক, হয়তো বা তাদের কর্মকাণ্ডের কারণে তার এই সমালোচনাগুলো করতে হচ্ছে, আমার এই সমালোচনাগুলো করতে হচ্ছে। এটা আসলে সবার আশা থাকলেও তাদের কর্মকাণ্ডের কারণে যেই সমালোচনাগুলো আসছে, যেই অভিযোগগুলো তাদের বিরুদ্ধে আসছে, এগুলো আসলে আমাদেরকেও আশাহত করছে।
জি।